আগামীকাল তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ পুলিশের এক্সাম দিতে যাওয়ার আগে অবশ্যই এই ধরনের অঙ্ক একবার একটু দেখে যাও। অঙ্কটা কি বলছে? বিয়াল্লিশটি কমলালেবু কয়েকজন বালক আর বালিকার মধ্যে ভাগ করে দেওয়া হলো। যদি প্রত্যেক বালক তিনটি পায় আর প্রত্যেক বালিকা যদি ছয়টি পায়, তবে বলছে যে প্রত্যেক বালিকা ছয়টি পাবে। যদি বালক তিনটে পায় তাহলে বালিকারা কত পাবে? ছয়টি পাবে। কিন্তু প্রত্যেক বালক যদি আবার পাঁচটি পায় তাহলে সেক্ষেত্রে বালিকারা তিনটি পাবে। তাহলে বালিকার সংখ্যা আমাকে বের করতে হবে। তাহলে এখানে আছে কিছু বয়েজ আর কিছু গার্লস। তাহলে বয়েজরা যদি তিনটে পায় তাহলে থ্রি বি বলবো, থ্রি বি তিনটে করে পেলে প্রত্যেকটা বালক তিন বি পাবে মোট। আর গার্লসরা যদি ছয়টি করে বা পায় তাহলে সিক্স জি গার্লস লিখে দিলাম, is equal টুই তো বিয়াল্লিশটা কমলা লেবু, তাই না? তাহলে ভালো করে বোঝো, প্রত্যেক বালকের সংখ্যা যদি বি হয় আর প্রত্যেকে যদি তিনটে করে পায়, বালকের সংখ্যা যদি বি হয় আর প্রত্যেকে যদি তিনটে করে পায় তাহলে মোট লেবু কত পেল বালকেরা? Three B. একইভাবে বালিকার সংখ্যা যদি জি হয়, বালিকার সংখ্যা যদি জি হয় আর প্রত্যেকে যদি ছটা করে পায় তাহলে কত হলো লেবুর সংখ্যা? Six G is equal to তো বিয়াল্লিশ। আবার একইভাবে যদি পরবর্তী ক্ষেত্রে বলেছে বালকরা যদি পাঁচটি পায় তাহলে আমি বলবো ফাইভ বি, তাহলে সেক্ষেত্রে বালিকারা কতগুলো করে পাবে? তিনটে করে, তাহলে three G is equal to বলতে পারো তুমি বিয়াল্লিশ। চেয়েছে কি বালিকা, অর্থাৎ গার্লস আমার দরকার, বয় আমার দরকার নেই। তাহলে আমি এই ক্ষেত্রে জাস্ট অপনয়ন করব। কিভাবে অপনয়ন করব? বয়টাকে উড়িয়ে দেবো, বয়টাকে উড়িয়ে দেবো, গার্লস যেহেতু দরকার। আর বয়টাকে ওড়াতে গেলে তোমাকে দেখতেই পাচ্ছ তোমরা এখানে কত দিয়ে গুণ করতে হবে। এখানে বয়টাকে যদি সমান করতে হয় এই লাইনটাকে গুণ করবে তোমরা তিন দিয়ে, আর এই উপরের লাইনটাকে গুণ করবে তোমরা পাঁচ দিয়ে। কেন? তার কারণ হলো এইখানে যেহেতু পাঁচ আছে তাই এটা উপরেরটাই গুণ হলো, আর এখানে যেহেতু তিন আছে তাই সেটা নিচেরটাই গুণ হলো। এইবার করে দেবো আমি বিয়োগ, তাহলে বিয়োগ করে দিলে এখানেও বিয়োগ হয়ে যাবে, এখানেও বিয়োগ হয়ে যাবে। তাহলে বলো তিন পাঁচা পাঁচ দিয়ে গুণ করলে তিন পাঁচা পনেরো বি, আবার এখানেও পনেরো বি, দুটোই কেটে যাচ্ছে। তাহলে এখানে পাঁচ ছক তিরিশটা গার্ল, তিরিশটা গার্ল মাইনাস তিন ত্রিককে নয়টা গার্ল বিয়োগ হচ্ছে, is equal to আমি কত বলবো? Is equal to বিয়াল্লিশ যদি কমন যায় তাহলে বলো পাঁচ গুণ হয়েছে আর পরেরটা তিন গুণ হয়েছে, পাঁচ মাইনাস তিন, তাই না? তাহলে এখান থেকে আমি দেখতে পাচ্ছি একুশ দাঁড়াচ্ছে, একুশ গার্ল is equal to বিয়াল্লিশ গুণ দুই, তাহলে একুশ দিয়ে কাটলে একুশ দুকোনি বিয়াল্লিশ, তাহলে গার্ল বা মেয়েদের সংখ্যা দুই দুকোনি চার, ঠিক আছে। যদি এখানে বালকের সংখ্যা চাইতো তাহলে গার্লকে উড়িয়ে দিতাম, আর গার্লকে ওড়ানো খুব সহজ। দেখো এখানে তিন আছে আর এখানে ছয় ছিল, জাস্ট নিচেরটাকে দুই দিয়ে গুণ করলেই কিন্তু গার্ল উড়ে যেত। তাহলে এখানে গার্ল যেহেতু চেয়েছে, উত্তর হবে অপশান এ হলো সঠিক অ্যান্সার। একই ধরনের আরও একটা অঙ্ক নেওয়া হয়েছে, এটাও একটু দেখে নাও, এগুলোও আসতে পারে। দুশো আশিটি কমলালেবু পঞ্চাশটি ছেলে আর মেয়ের মধ্যে বিভাজন করা হয়েছে। এই যে পঞ্চাশটি মেয়ে আর ছেলের মধ্যে বিভাজন করা হয়েছে। ছেলেরা প্রতিটি ছেলে পাঁচটি করে পেয়েছে আর প্রতিটি মেয়ে সাতটি করে পেয়েছে, লেবু পেয়েছে। তাহলে কয়টি মেয়ে ছিল সেটা আমার কাছে জিজ্ঞাসা করেছে। তাহলে তুমি দেখতে পাচ্ছ এখানে মোট কতজন আছে, পঞ্চাশ জন ছেলে মেয়ে মিলিয়ে, ঠিক আছে, পঞ্চাশ জন। তাহলে বয় আর কি গার্লস, বয়রা কত পেয়েছে বলে পাঁচটা করে পেয়েছে, আর গার্লসরা পাঁচটার সাথে সাথে আরও দুটো করে এক্সট্রা পেয়েছে, প্রত্যেকটা গার্ল দুটো করে এক্সট্রা পেয়েছে। আচ্ছা, সকলে যদি পাঁচটা করে পেত, সকলে যদি পাঁচটা করে পেত তাহলে পঞ্চাশ জন তো ছিল, তাহলে তুমি বলে পঞ্চাশ গুণ পাঁচ অর্থাৎ আড়াইশোটা লেবু ভাগ হয়ে যেত। কিন্তু অ্যাকচুয়ালি লেবু কত, লেবু কতগুলো ডিভাইড হয়েছে, দুশো আশিখানা। তাহলে এক্সট্রা লেবু কতগুলো, তুমি বলো এক্সট্রা লেবু হলো তিরিশটা, বিয়োগ করলে পেয়ে যাচ্ছি দুশো আশি থেকে দুশো পঞ্চাশ বিয়োগ করলে আমি পেয়ে যাচ্ছি তিরিশটা। আচ্ছা, এই তিরিশটা লেবু কারা পেয়েছে? এই যে যতগুলো গার্ল ছিল সবাই দুটো করে এক্সট্রা পেয়েছে, তাই না? তাহলে আমি যদি বলি গার্লসের সংখ্যা, গার্লসের সংখ্যা তুমি বলবে যে তিরিশটা লেবু এক্সট্রা আছে, সেটা প্রত্যেকটা গার্লস দুটো করে পেয়েছে, তাহলে দুই দিয়ে ভাগ করলে আমি গার্লসের সংখ্যা পেয়ে যাব, তাহলে পনেরো জন। তাহলে পনেরো জন হলো গার্লস। তাহলে অপশান এ কিন্তু এক্ষেত্রে সঠিক অ্যান্সার। তো কেমন লাগলো ট্রিক্সটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। Thank you.